ফাইনালি বন্ধুরা, এখানে কিন্তু হিরো কোম্পানি লঞ্চ করে দিয়েছে 2025-এর অল নিউ Xoom 160। এটাকে জুম বলবো না ধুম বলবো মানে বুঝতেই পারছি না। এরকম লুক ওয়াইজ যদি দেখেন আপনাদের অ্যাডভেঞ্চার বা BMW বা আপনার ডুকাটির যে বাইকগুলো হয় বা বলতে পারেন লং ট্যুরার যে বাইকগুলো হয়, সেম কিন্তু এখানে কিন্তু লুক প্রোভাইড করেছে। আর এর সাথে আপনাদের সাথে লুক ওয়াইজ তো শেয়ার করবোই, তাছাড়া এর প্রাইস, স্পেসিফিকেশন, মাইলেজ টোটালটা কিন্তু আপনাদের সাথে ডিসকাস করব, যাতে আপনাদের 2025-এর ভিডিও এন্ড তাক একটা ক্লিয়ার আইডিয়া চলে আসে যে এই স্কুটারটা পারচেস করা আপনাদের সাথে কতটা ঠিক হতে পারে। এবং কথা বলবো এর যে মেন কম্পিটিটর বলতে পারেন ইয়ামাহা অ্যারক্স, তার থেকে এই স্কুটারটা কতটা ভালো হতে পারে সেই ব্যাপারেও কিন্তু আজকে একটা ডিসকাস ভিডিও করব, যাতে আপনাদের একটা ক্লিয়ার আইডিয়া চলে আসে। তাহলে চলুন দেরি না করে ফ্রন্ট লুক থেকে ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই তাহলে বন্ধুরা চলে আসি ফ্রন্ট লুকের দিকে। ফ্রন্ট লুকে আসার আগে আপনাদের এখানে বলে রাখি, এই স্কুটারটাতে আপনারা হিরো জুমের যে স্কুটারটা লঞ্চ করেছে এই স্কুটারে আপনারা চারটে কালার অপশন পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে একটা ফরেস্ট গ্রিন কালার আপনারা দেখতে পাচ্ছেন। এছাড়াও কিন্তু আপনারা পাবেন হচ্ছে হোয়াইট পাবেন, রেড পাবেন, এছাড়া যেটা হচ্ছে সিলভার কালার কিন্তু বা বলতে পারেন গ্রে কালারটা কিন্তু আপনারা পাবেন। এবার কথা বলা যাক এর যে অ্যাসেসারিজ, এটা যে আছে এই স্কুটারটা, এটা কমপ্লিট অ্যাসেসারিজ দিয়ে কমপ্লিট আছে। এছাড়া কিন্তু আপনারা আলাদা পারচেস করে কিন্তু অ্যাসেসারিজ লাগাতে পারেন। সেখানে কিন্তু এই উইন্ডশিল্ডটার থেকে কিন্তু হালকা আরেকটু বলতে পারেন যে হোয়াইট কালারের বা হোয়াইট গ্লাসের কিন্তু উইন্ডশিল্ড পাবেন, যেটা একটু বড় সাইজের হবে। এবং আপনাদের এটা আরেকটা যেটা আছে সেটা হচ্ছে আপনাদের এখানে যেটা একটা ক্র্যাশ গার্ড পেয়ে যাবেন, সেখানে ওটা আলাদা করে পারচেস করতে হবে, উইন্ডশিল্ডটাও আপনাদের আলাদা করে পারচেস করতে পারবেন। এবং আপনাদের পিছনের দিকে আসলে আপনারা কিন্তু এক টাইপের সেটা একটা পাবেন এবং এর উপরে একটা টপ বক্সও কিন্তু আপনারা অ্যাক্সেসরিজগুলো কিন্তু আপনাদের আলাদা করে পারচেস করতে হবে।
প্লেট এখানে বলতে পারেন এই সব লাগাতে পারবেন।
এইবার বলে রাখি, এই যে স্কুটারটা লঞ্চ করেছে এই স্কুটারটা নিয়ে কিন্তু আপনারা সিটি রাইড করতে পারবেন, আপনারা লং রাইড করতে পারবেন, সেরকম কিন্তু টায়ার এখানে দিয়েছে, সেটা আগে গিয়ে কথা বলবো। এছাড়া কিন্তু আপনারা সিটি রাইড সঙ্গে লং রাইড, অফরোড রাইড এইগুলো কিন্তু সম্পূর্ণ আপনারা এখানে করতে পারবেন। এইবার কথা বলা যাক ফ্রন্ট লুকের থেকে। এখানে দেখতে পাচ্ছেন যে বড় সড়ো কিন্তু একটা উইন্ডশিল্ড এখানে পাচ্ছেন, যথেষ্ট ভালো কোয়ালিটির, হাইট পাচ্ছেন অনেকটা কিন্তু সেই অ্যারোডাইনামিক শেপের কিন্তু এখানে লুক প্রোভাইড করেছে কোম্পানি এখানে।
লুক দেখতে কোয়ালিটি
এবং যদি দেখেন এখানে কিন্তু নাম্বার প্লেট লাগানোর জায়গা পেয়ে যাচ্ছেন, আর ইন্ডিকেটার সেটআপ যথেষ্ট ভালো, বেশ ভালো কোয়ালিটির ফ্লেক্সিবল ইন্ডিকেটার সেটআপ কিন্তু এখানে দিয়েছে। আমি মনে করি হ্যালোজিনের থেকে যদি এখানে ইন্ডিকেটার সেটআপ যদি এলইডি দিত তাহলে আমার মতে আরও ভালো ভালো হতো আর কি। আপনাদের কি মতামত নিচে কিন্তু কমেন্ট সেকশনে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। এরপরে যদি দেখি ফ্রন্ট লুকের দিকে আসলে পরে এখানে কিন্তু যে ডুয়েল চেম্বার যে হেডলাইট সেটআপ না, আপনারা এখানে সেটা পাচ্ছেন। এবং এই সাইড থেকে যদি দেখেন আপনারা কিন্তু এখানে কিন্তু সম্পূর্ণ কিন্তু এলইডি লাইট সেটআপ কিন্তু বা এলইডি ডিআরএল সেটআপ কিন্তু এখানে পাচ্ছেন, আর ডুয়েল চেম্বার পাচ্ছেন, যথেষ্ট পাওয়ারফুল লাইট কিন্তু এখানে কোম্পানি প্রোভাইড করেছে। নাইটে রাইড করার জন্য কিন্তু যথেষ্ট ভালো হবে। আর এই লুকের শেপটা দেখতে পাচ্ছেন না, খুব সুন্দর অ্যারোডাইনামিক সম্পূর্ণ শেপ পেয়ে যাচ্ছেন।
হিরো ব্র্যান্ডিং
এবং এই নোজের লুকটার সঙ্গে কিন্তু এই যে মাডগার্ডটার শেপটাও দেখতে পাচ্ছেন সেম জুমের আপনারা কিন্তু এখানে ব্র্যান্ডিং পেয়ে যাচ্ছেন।
ডিজাইনিং
আর মাডগার্ডের কোয়ালিটি যথেষ্ট ভালো, যথেষ্ট মজবুত কোয়ালিটির কিন্তু এখানে মাডগার্ড দিয়েছে। আর টায়ার দেখতে পাচ্ছেন যেটা ব্লক প্যাটার্ন টায়ার দিয়েছে, যাতে আপনারা এই স্কুটারটাকে নিয়ে গিয়ে কিন্তু অফরোডিংও করতে পারেন।
এবার কথা বলবো আপনাদের এখানে দেখতেই পাচ্ছেন এখানে আপনারা এবিএস এর স্টিকার পেয়ে যাচ্ছেন এবং সাথে রিফ্লেক্টর পাচ্ছেন। এবং সাসপেনশন যদি দেখেন এখানে 31 mm এর কিন্তু টেলিস্কোপিক সাসপেনশন যেটা আছে সেটা কিন্তু পেয়ে যাচ্ছেন। এবার সাসপেনশনের কথা বলি, সাধারণত কিন্তু স্কুটার সেগমেন্টের গাড়িগুলোতে কিন্তু আপনারা কিন্তু এই রকম টাইপের সাসপেনশন কিন্তু পাবেন না, এগুলো কিন্তু সাধারণত বাইকেই দেখা যায় সাসপেনশন, কিন্তু সেম কিন্তু বাইকের মতোই কিন্তু সাসপেনশন এখানে কোম্পানি প্রোভাইড করেছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন 31 mm যেটা হচ্ছে টেলিস্কোপিক সাসপেনশন আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। এইবার যদি টায়ারের কথা বলি, টায়ার আসলে যাতে আপনাদের বলে দিয়েছি অফরোড করতে পারেন যাতে।
টায়ার দিলে পরে দেখতে পাবেন
এখানে যদি চলে আসি, এখানে আসলে পরে দেখতে পাবেন বড় সড়ো কিন্তু একটা ডিশ আপনারা পেয়ে যাচ্ছেন, যার সাইজ মোটামুটি 240 mm কিন্তু আপনারা ডিশ সাইজ পেয়ে যাচ্ছেন। সঙ্গে যদি দেখেন বন্ধুরা আপনারা এখানে এবিএস কিন্তু পাচ্ছেন এবং এবিএস আপনারা দেখুন ইন্ডিয়ান গভর্নমেন্ট রুলস অনুযায়ী কিন্তু 150 cc segment বা 150 সিসির উপরে গেলেই কিন্তু আপনারা এখানে এবিএস কিন্তু পাচ্ছেনই পাচ্ছেন। তো এবিএসটা আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। আর ক্যালিপারটা কিন্তু যথেষ্ট ভালো ক্যালিপার, ভালো কোম্পানি বলতে পারেন, বাইব্রেক ক্যালিপার কিন্তু এখানে কোম্পানি প্রোভাইড করেছে। এরপরে আপনাদের বলে রাখি গ্রাউন্ড ক্লিয়ারেন্স আপনারা এখানে কত পাচ্ছেন, 155 mm কিন্তু এখানে গ্রাউন্ড ক্লিয়ারেন্স আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। এছাড়াও কিন্তু আপনারা যেটা পাবেন এখানে i3S technology, যাতে আপনাদের আরও বেশি মাইলেজটা ভালো পান সেক্ষেত্রে কিন্তু i3S টেকনোলজিটা ইউজ করেছে। এছাড়াও কিন্তু এই i3S technology কিন্তু আগেও ইউজ হয়েছে, যেমন হিরো স্প্লেন্ডারে এবং হিরো এক্সট্রিম 125-এ কিন্তু i3S technology use করেছে কোম্পানি এখানে। এবার কথা বলবো এখানে যে ফুট রেস্ট দিয়েছে বা ফুট প্যাক্স যেটা দেখতে পাচ্ছেন যথেষ্ট বড়, যথেষ্ট চওড়া। লং রাইডের ক্ষেত্রে যদি যান আপনারা তাহলে কিন্তু এখানে দেখতে পাবেন এখানে তো আপনারা পা রাখতেই পারবেন। তারপর যদি পায়ে কখনো ব্যথা করে বা লং রাইডে যাওয়ার সময় আপনারা কিন্তু পাটা কিন্তু এখানেও কিন্তু এই অবধি কিন্তু বাড়িয়ে দিতে পারবেন, তাতে আপনাদের কিছুটা হলেও আরামদায়ক ফিল হবে। এবার যদি বলি এখানে আপনারা side stand cut off sensor পেয়ে যাচ্ছেন। আর স্ট্যান্ডের কোয়ালিটি যেটা মেন স্ট্যান্ড যথেষ্ট ভালো কোয়ালিটির কিন্তু বেশ মোটা মজবুত কোয়ালিটির কিন্তু মেন স্ট্যান্ড এখানে দিয়েছে। এরপরে কথা বলি আপনাদের যে এই যে ফুট প্যাক্সের নিচে যদি আসেন এখানে কিন্তু একটা চাবির অপশান কিন্তু আপনারা এখানে পাচ্ছেন। এরপরে আপনাদের যদি দেখাই এখানে ফুট প্যাক্সটা এখানে কভারটা ওপেন করলে কিন্তু এখানেও কিন্তু একটা চাবির অপশান কিন্তু আপনার ক্ষেত্রে আপনার ব্যাটারি ডাউন হয়ে যায় বা ব্যাটারি সার্ভিস করতে হয় তাহলে কিন্তু এই যে চাবিটা আছে এইটা কিন্তু আপনাদের কাজে লাগবে।
কর্নার পেয়ে যাচ্ছে।
আর এখান থেকে আপনারা এই যে সিটটা আছে এখান থেকেও কিন্তু ওপেন করতে পারবেন এবং এইখানে যে যেমন স্কুটারটা যেমন ওয়্যারলেস কি আসছে এখান থেকেও কিন্তু সিটটা ওপেন করতে পারবেন, ঠিক আছে। এবং আপনাদের যে আরেকটা যে ওয়্যারলেস কি আছে আপনাদের দেখাবো, সেখান থেকেও কিন্তু আপনারা সিট ওপেন করতে পারবেন। তাহলে তিন তারিখা থেকে কিন্তু আপনারা সিটটা ওপেন করতে পারবেন। এবার বলি আপনাদের এখানে যে প্লেন রাইডের জন্য এখানে দিয়েছে যেটা ফুড প্যাক্সটা দেখতে পাচ্ছেন যথেষ্ট ভালো কোয়ালিটির কিন্তু এখানে ফুড প্যাক্স দিয়েছে, যেটা মেটালিক সম্পূর্ণ। এবার কথা বলবো এখানে স্টিকারিং দেখতে পাচ্ছেন খুবই সুন্দর হিরো জুম 160-র আপনারা স্টিকারিং বা 3D logo আপনারা এখানে পাচ্ছেন। সঙ্গে কথা বলবো এবার এখানে যে আছে যেটা হচ্ছে ফুল ট্যাঙ্ক ক্যাপাসিটি, আপনাদের এখানে পেয়ে যাচ্ছেন fuel tank capacity ethanol E20-র কিন্তু ব্র্যান্ডিং আপনারা এখানে দেখতে পাবেন। পাশাপাশি যদি দেখেন এখানে 7 লিটার কিন্তু ফুল ট্যাঙ্ক ক্যাপাসিটি পেয়ে যাচ্ছেন এবং অ্যাপ্রক্স যদি মাইলেজ দেখেন মোটামুটি ওই মাইলেজ ধরে চলতে পারেন 40 থেকে 42 45 অবধি কিন্তু আপনারা এখানে মাইলেজ এক্সপেক্ট করতে পারেন। এইবার এখানে যে ফুল ট্যাঙ্কটা দিয়েছে 7 লিটার, ঠিক যদি দেখেন অ্যারক্সের ক্ষেত্রে, অ্যারক্সে কিন্তু 5.5 লিটারে কিন্তু ফিউল ট্যাঙ্ক ক্যাপাসিটি পাচ্ছেন। তার থেকে কিন্তু বলতে পারেন হিরো জুম 160-তে কিন্তু এখানে কিন্তু বড় ফিউল ট্যাঙ্ক ক্যাপাসিটি আপনারা পাচ্ছেন। এইবার কথা বলি এখানে সিটের কথায় চলে আসি। সিট যদি দেখেন তাহলে কিন্তু যথেষ্ট চওড়া, যথেষ্ট বড়, মানে দুজন ভালোভাবে বসে কিন্তু রাইড করতে পারবেন। এবং কুশিং যদি দেখেন যথেষ্ট ভালো কোয়ালিটির কুশিং এখানে আপনারা 787 mm এর কিন্তু সিট হাইট পেয়ে যাচ্ছেন, যা যথেষ্ট ভালো সিট হাইট।
এখানে কিন্তু দিয়েছে,
আপনাদের যদি হাইট মোটামুটি 5 ফুট 3 হয়, 5 ফুট 4 হয়, কিন্তু আরামসে কিন্তু এই স্কুটারটাকে আপনারা ট্র্যাকেল করতে পারবেন। এইবার আসি আপনাদের এখানে গ্র্যাব হ্যান্ডেলের দিকে। গ্র্যাব হ্যান্ডেলে কিন্তু দেখতে পাচ্ছেন আপনাদের হিরো জুম 125-এ কিন্তু সেম এখানে কিন্তু গ্র্যাব হ্যান্ডেল বেশ স্টাইলিশ, বেশ ইউনিক বলতে পারেন। এখানে গ্র্যাব হ্যান্ডেল পেয়ে যাচ্ছেন। ইন্ডিকেটার সেটআপ আপনাদের দেখিয়েছি আপনাদের আগে। এইবার চলে আসি আপনাদের এখানে ইঞ্জিনের দিকে। ইঞ্জিনে আসলে কিন্তু 156 cc single cylinder 4 valve liquid cool BS6 FI engine কিন্তু পেয়ে যাচ্ছেন। আর এর পাওয়ারের কথা যদি বলি, পাওয়ার কিন্তু আপনারা বলতে পারেন 14.6 bhp পাওয়ার এবং 14 নিউটনমিটার টর্ক কিন্তু আপনারা এখানে পাচ্ছেন, ঠিক আছে। যা বলতে পারেন মোটামুটি ভালো পাওয়ার টর্ক কিন্তু এখানে কোম্পানি দিয়েছে। এবার এরপরে পিছনের দিকে সাসপেনশনে আসলে কিন্তু সাসপেনশনে কিন্তু স্কুটারের ক্ষেত্রে এরকম সাসপেনশন কিন্তু দেখা যায় না। দেখতে পাচ্ছেন এখানে একটা সাসপেনশন, ওই পাশে একটা সাসপেনশন, মানে এইগুলো সাধারণত বাইকের ক্ষেত্রে দেখা যায়, যেটা কিন্তু সাসপেনশন এখানে আপনারা পাচ্ছেন।
ডুয়েল পারপাস
এইবার কথা বলবো পিছনের দিকে যদি আসি টায়ার সাইজের দিকে। টায়ার সাইজে আসলে কিন্তু এখানে দেখতে পাবেন যেটা যথেষ্ট চওড়া, যেটা ব্লক প্যাটার্ন টায়ার আপনাদের বলেই দিয়েছি, যথেষ্ট চওড়া কিন্তু টায়ার দিয়েছে। টায়ার সাইজের কথা যদি বলি তাহলে কিন্তু আপনারা 140/60/14 সেকশনে কিন্তু টিউবলেস টায়ার পেয়ে যাচ্ছেন। বলতে পারছেন মোটামুটি ভালো চওড়া টায়ার কিন্তু এখানে অফরোড বা লং রাইড আপনারা করতে পারেন।
ভালোভাবে দিয়েছে, বলতে পারবেন,
যে এখানে যে ফ্রেমটা দিয়েছে এইগুলো হচ্ছে হাইসিল সেগমেন্টে দেখা যায়, যেটা হচ্ছে অ্যালুমিনিয়ামের সুইংগাম ফ্রেম কিন্তু এখানে কিন্তু কোম্পানি প্রোভাইড করেছে, ঠিক আছে। এইবার আসি আপনাদের এখানে দেখতে পাচ্ছেন লিকুইড কুলের কিন্তু এখানে আপনারা স্টিকার পেয়ে যাচ্ছেন। এর পাশাপাশি যদি দেখেন এখানে কিন্তু আপনারা রেডিয়েটার পাচ্ছেন, আর রেডিয়েটারের উপরে যে গার্ডটা দিয়েছে যথেষ্ট ভালো কোয়ালিটির গার্ড কিন্তু এখানে কোম্পানি প্রোভাইড করেছে, ঠিক আছে। এইবার আপনারা লিকুইড কুলের জন্য লিকুইড কোথা থেকে ফিল পাচ্ছেন, এখানে ফুড প্যাক্সের উপরে যদি এখানটা দেখেন, এইটা কিন্তু আপনারা যেই ওপেন করবেন এখানে কিন্তু দেখতে পাবেন এই যে এখান থেকে কিন্তু আপনারা লিকুইডটা ফিল করাতে পারবেন এবং এখান থেকে দেখতে পাবেন যে কতটা লিকুইড ফিল হয়েছিল আপনাদের লিকুইড ফিল করার সিস্টেমটা।
ফিল করাবেন। এই ছিল
এবার আপনাদের চলে আসি এখানে আপনাদের দেখিয়ে দিই এই যে এই গাড়িটাকে কিভাবে আপনারা উইদাউট কিলেস যেহেতু গাড়ি কিভাবে অপারেট করবেন। এইবার যদি দেখেন এখানে যদি হালকা করে প্রেস করেন তাহলে ব্লু লাইট অন হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু যদি আপনারা বাঁদিকে ঘোরান তাহলে কিন্তু স্কুটারটা অন হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এই যে অন হয়ে গেছে। অন হওয়ার পরে আপনারা এখান থেকে ব্রেক চেপে আপনারা যদি স্টার্ট করেন, স্টার্ট কিন্তু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন।
এই যে স্টার্ট হয়ে গেছে। এইবার আপনাদের অফ করবেন কি করে, এই যে দেখতে পাচ্ছেন হালকা করে আবার প্রেস করবেন, প্রেস করে আপনারা যেই এইদিকে ঘোরাবেন স্কুটারটা কিন্তু অফ হয়ে গেছে। এবার হ্যান্ডেল লকটা দেখিয়ে দিই, আপনারা হ্যান্ডেল যে কোনো দিকে, ডান দিকে হোক বা বাঁ দিকে হোক, আপনারা যেদিকে খুশি দেন হালকা করে প্রেস করে, তাহলে কিন্তু হ্যান্ডেলটা কিন্তু লক হয়ে গেছে, দেখতে পাচ্ছেন হ্যান্ডেল লক হয়ে গেছে।
দিয়ে ঘুরিয়ে
আবার হ্যান্ডেল খুলবেন কি করে, এই যে দেখতে পাচ্ছেন হালকা করে প্রেস করবেন, প্রেস করে ব্লু লাইট অন হবে, ব্লু লাইট অন হওয়ার সঙ্গে সঙ্গে এদিকে ঘোরালেন তো অতএব আপনাদের হ্যান্ডেল লক ওপেন হয়ে গেল। দেখিয়ে দিচ্ছি আপনাদের হ্যান্ডেল লক, এই যে দেখতে পাচ্ছেন হ্যান্ডেল লক কিন্তু ওপেন হয়ে গেছে। এইবার ফিউল ট্যাঙ্ক আপনারা ওপেন করবেন কি করে, এই দেখুন হালকা করে যদি আপনারা এখানে প্রেস করতে হবে, হালকা করে প্রেস করার পরে অন হওয়ার সঙ্গে সঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন এই যে এরকম ঘোরালাম, এই যে ফিউল ট্যাঙ্ক কিন্তু এখান থেকে ওপেন হয়ে গেছে। ফিউল ট্যাঙ্ক ক্যাপাসিটি আপনাদের বলেই দিয়েছি, এখানে ফিউল ট্যাঙ্ক ক্যাপাসিটি আপনারা প্রায় মোটামুটি 7 লিটারের কিন্তু ফিউল ট্যাঙ্ক ক্যাপাসিটি পেয়ে যাচ্ছেন, যার থেকে অ্যারক্সের থেকে কিন্তু বড় ফিউল ট্যাঙ্ক ক্যাপাসিটি এখানে দিয়েছে। এবার আপনাদের সিট ওপেন করে একবার দেখিয়ে দিই। এই যে বাটনটা দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু আপনারা যদি প্রেস করেন হালকা করে কিন্তু একটা বিপের সাউন্ড আসবে আর সিট হয়ে গেছে আপনাদের। কিন্তু এখানে সিট ওপেন করার সঙ্গে সঙ্গে কিন্তু 22 লিটারের কিন্তু বুট স্পেস আপনারা পাচ্ছেন।
আপনারা ওপেন।
এখানে একটা হেলমেট আর তাছাড়া ছোটোখাটো কিছু জিনিসপত্র ভালোভাবে কিন্তু আপনারা ক্যারি করতে পারবেন, কোনো রকমের কিন্তু কোনো রকমের অসুবিধা হবে না, যথেষ্ট বড় কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন। আর এর পাশাপাশি এখানে কিন্তু একটা এলইডি লাইটও কিন্তু কোম্পানি প্রোভাইড করেছে। নাইটে যদি কখনো আপনারা এই সিটটাকে ওপেন করে কিছু জিনিসপত্র নেওয়া বা রাখা করেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা এখানে এই লাইটটা কিন্তু কাজে আসবে। এবার সিটটা করে দিলাম অফ। সিট হাইটটা আপনাদের বলে দিয়েছি 787 mm সিট হাইট। আর এবার বলে দিই এই স্কুটারটির ওয়েট যদি দেখেন 142 কেজি অবধি কিন্তু আপনারা ওয়েট পেয়ে যাবেন এই স্কুটারটির। এইবার আপনাদের এখানে দেখাবো ইউএসবি চার্জিং পোর্ট। এই যে দেখতে পাচ্ছেন বক্স টাইপটা দিয়েছে এখানে, এটা হালকা করে টানলে কিন্তু এখানে ওপেন হয়ে যাবে। আর আপনারা যদি দেখেন এইখানে কিন্তু এই যে ইউএসবি চার্জিং পোর্টটা আপনারা এখানে পেয়ে যাচ্ছেন, হালকা করে টেনে চাইলে বের করতে পারবেন। এরপরে এখানে যে উইদাউট কি মানে কিলেস ব্যাপারটা যে জিনিসটা আছে সেই জিনিসটা এবার আপনাদের দেখাই। এখানে যে কিলেস ব্যাপারটা আছে সেই জিনিসটা আপনাদের দেখাই। এখানে দেখতে পাচ্ছেন এইখানের মাধ্যমে কিন্তু আপনারা ফাইন্ড my scooter যে সিস্টেমটা আপনাদের দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন এই যে ব্যাপারটা দেখতে পেলেন, এটা হচ্ছে ফাইন্ড my scooter. আপনারা যদি কোনো ক্ষেত্রে পার্কিংয়ে গাড়িটা রাখেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের ফাইন্ড my স্কুটারটা কাজে লাগবে। আর এর রেঞ্জ মোটামুটি 1.5 মিটার অবধি ধরে চলেন, 1.5 মিটারের বাইরে গেলে কিন্তু আপনারা এই রেঞ্জটা আর পাবে না। এরপর আপনাদের দেখিয়ে দিই, এখান থেকেও কিন্তু আপনারা সিট ওপেন করতে পারবেন, যেটা বলছিলাম এখান থেকেও সিট ওপেন করতে পারবেন। এই যে হালকা করে প্রেস করলাম, বিপ সাউন্ড করলো, সিট দেখুন আবার ওপেন হয়ে গেছে, ঠিক আছে। এই একটা গেল। আর এর পাশাপাশি যদি দেখেন এখানে কিন্তু আর একটা চাবি আছে, এই যে দেখিয়ে দিই, এই যে হালকা করে যদি প্রেস করেন, এটা যদি টানেন, এই দেখিয়ে দিচ্ছি এখান থেকে, এই যে দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু আর একটা চাবি আছে, যেটা আপনাদের এখানে আগে দেখিয়েছিলাম। এখান থেকে কিন্তু আপনারা এই সিটটাকে আবারও ওপেন করতে পারেন, মানে তিন জায়গা থেকে কিন্তু আপনারা এই সিটটাকে ওপেন করতে পারেন। আর আপনাদের দেখিয়ে দিয়েছি যে এই চাবিটা থেকে কিভাবে আপনাদের অপারেট করতে হবে। তাহলে এখানে রেখে দিলাম চাবি। হ্যান্ডেল কিন্তু সেই আপনাদের বাগম্যানের মতো কিন্তু একটা ফিল দেবে হ্যান্ডেল। আর হ্যান্ডেল কিন্তু যথেষ্ট চওড়া কিন্তু হ্যান্ডেল এখানে কোম্পানি দিয়েছে। এছাড়াও যদি পিছনের দিক থেকে যদি দেখেন তাহলে কিন্তু মোটামুটি আপনাদের ওই অ্যারক্সের মতোই কিন্তু অনেকটা বেশ ফিলটা আসবে, এখান থেকে করাবে ফিলটা।
আর আপনাদের এবার হ্যান্ডেলটা দেখিয়ে দিই। এখানে হ্যান্ডেলে আসলে পরে সুইচগুলো দেখিয়ে দিই। এখানে I3S technology, এখানে স্টার্টিং সুইচ, এখানে আপনারা পেয়ে যাচ্ছেন হর্ন। আপনাদের হর্নটা একবার সাউন্ডটা শোনাবো। তাহলে বন্ধুরা হর্নের সাউন্ডটা কেমন লেগেছে নিচে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। এখানে আপনারা পাসিং লাইট পেয়ে যাচ্ছেন, এখানে আপনাদের যেটা আছে আপার ডিপার, এখানে টার্ন ইন্ডিকেটার দেখিয়ে দিই, টার্ন ইন্ডিকেটারটা দেখতে পাচ্ছেন ইন্ডিকেটার। আর ইন্ডিকেটারের ডিজাইনটা কিন্তু বেশ ভালো, ইউনিক বা বলতে পারো খুবই সুন্দর কিন্তু একটা ডিজাইন কিন্তু এখানে কোম্পানি দিয়েছে। অফ করে দিলাম। অফ করার পরে এবার চলে আসি মিটার কনসোলের দিকে। মিটার কনসোলের দিকে আসলে কিন্তু আপনাদের এখানে দেখতে পাবেন যেটা হচ্ছে speedometer, odometer, trip meter, Bluetooth connectivity, turn by turn navigation এগুলো পাচ্ছেন। গাড়িটা অলরেডি মোটামুটি 351 কিলোমিটার চলে রয়েছে। এছাড়া আপনাদের মোটামুটি আপনাদের এখানে দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন এখানে এই যে ব্লুটুথ কানেক্টিভিটির পেয়ার অপশানটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এরপরে এখানে অ্যাভারেজ আপনাদের এখানে দেখিয়ে দেবে কত কি অ্যাভারেজ দিচ্ছে। এছাড়া যদি ক্লিক করি ট্রিপ 1 আপনারা এখানে পাচ্ছেন, এখানে ট্রিপ 2ও কিন্তু পাচ্ছেন। এখানে মোটামুটি মানে ফিচার্সের দিক থেকে দেখতে গেলে এছাড়া আপনারা এখানে ABS এর অপশান আপনারা দেখতে পাচ্ছেন, ইঞ্জিন সেন্সারের side stand cut off sensor এখানে পাচ্ছেন, আপার ডিপারের light, fuel gauge, side indicator, I3S technology, আপনার স্কুটার লক, এই সমস্ত কিন্তু ভালো ভালো ফিচার্স এখানে কিন্তু কোম্পানি প্রোভাইড করেছে।
এবার তাহলে করেছে।
চলুন আপনাদের এখানে ইঞ্জিনের সাউন্ডটা একবার বা এক্সস্টের সাউন্ডটা আপনাদের একবার শুনিয়ে দিই। তাহলে বন্ধুরা আপনাদের এক্সস্টের সাউন্ডটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না।
এরপরে আপনাদের
কথা বলবো পিছনের দিকে আসলে কিন্তু এই শেপের কিন্তু আপনারা এখানে LED tail light set আপনারা পেয়ে যাচ্ছেন। ইন্ডিকেটার আপনাদের দেখিয়েছি আগে, হিরোর ব্যাজিং এখানে পাচ্ছেন, নাম্বার প্লেট লাগানোর জায়গা। উপরের দিকে যদি দেখেন এখানে কিন্তু রিফ্লেক্টরের সঙ্গে কিন্তু নাম্বার প্লেট ভিজিবিলিটির জন্য কিন্তু এখানে লাইট আপনারা একটা পেয়ে যাচ্ছেন। মাডগার্ড কিন্তু যথেষ্ট বড় সড়ো, যথেষ্ট চওড়া কিন্তু একটা মাডগার্ড আপনারা পেয়ে যাচ্ছেন। পাশাপাশি যদি দেখেন এখানে কিন্তু সাসপেনশন যেটা আছে, সাসপেনশন দিয়েছে ডুয়েল শক অ্যাবজর্বার সাসপেনশন আপনারা পাচ্ছেন, যেটা সাধারণত আপনাদের বাইকে দেখতে পাবেন, এখানে কিন্তু স্কুটারে কিন্তু এখানে হিরো জুম 160-তে কিন্তু প্রোভাইড করেছে কোম্পানি। এইবার তাহলে চলুন বন্ধুরা এবার কথা বলা যাক এই স্কুটারটির প্রাইস নিয়ে। দেখুন যদি এক্সশোরুম প্রাইস দেখেন তাহলে কিন্তু মোটামুটি ওই দিল্লির যেটা এক্সশোরুম প্রাইস আছে যেটা হচ্ছে 1,48,500 টাকা অবধি কিন্তু এক্সশোরুম প্রাইস পেয়ে যাবেন। ওয়েস্ট বেঙ্গলের অনরোড প্রাইসটা আপনাদের বলে দিই, যেটা মোটামুটি অ্যাপ্রক্স ধরে চলতে পারেন যে 1,85,000 টাকা থেকে 1,87,000 টাকা অবধি কিন্তু আপনারা এখানে অনরোড প্রাইস এই স্কুটারটি দেখতে পাবেন।
যাবেন তাহলে বন্ধুরা।
ভিডিওটা কেমন লেগেছে আপনারা কিন্তু অবশ্যই নিচে কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে বেল আইকনটাকে প্রেস করে দেবেন, যাতে এরকম নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে সবার প্রথমে পৌঁছে যেতে পারে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আপনাদের সাথে দেখা হচ্ছে এরকম আরও একটা নতুন ইনফরমেটিভ ভিডিও নিয়ে।